বাংলাদেশে সেনাবাহিনী এবং সেনা প্রধানকে টার্গেট করে কিছু ফেসবুক স্ট্যাটাস দিচ্ছেন রাজনীতিবিদরা, এবং এই ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশে আমরা রাজনীতির মাঠে আবার নতুন করে একটা বিভাজন দেখতে পাচ্ছি। সেনাবাহিনীর প্রতি মানুষের যে আস্থার যে জায়গাটা ছিল, এই বিষয়টা নিয়ে কিন্তু এখন একটা বিতর্ক সামনে চলে আসতেছে। এটা কি আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কি ভালো হবে, নাকি এটা একটা ঝুঁকি বা হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে? আমাদের জাতীয় ঐক্য, যে ঐক্যর কথাটা বারবার বলা হচ্ছে, এক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ হয়ে যাবে কিনা?
দেখেন, আমি এই এই ব্যাপারটা নিয়ে স্পষ্ট যে কথাটা বলতে চাই, দেশের সেনাবাহিনী হচ্ছে গৌরবের প্রতীক, আস্থার প্রতীক। সাধারণ মানুষ মনে করে যে সেনাবাহিনী তারা কঠোর প্রশিক্ষণ নেন, তারা পরিশ্রম করেন, ট্রেনিং নেন, এবং জনগণ তাদেরকে বিরাট একটা, জনগণ কষ্ট করলেও জনগণের ট্যাক্সের টাকায় তাদেরকে সেনাবাহিনীর সাপোর্ট দেওয়া হয়। উদ্দেশ্য হচ্ছে বৈদেশিক শত্রুর হাত থেকে রাষ্ট্রের সার্বভৌমত্ব বা স্বাধীনতা, মানে রাষ্ট্রের অস্তিত্ব রক্ষা করা, জনগণের জানমালের হেফাজত করা। অর্থাৎ শত্রু যখন আক্রমণ করবে তখন আমাদের সেনাবাহিনী, এই জন্য বলা হয় দেশপ্রেমিক সেনাবাহিনী, তারা সেটা করবে। কিন্তু বাংলাদেশের ইতিহাসটা অত্যন্ত দুঃখজনক। প্রত্যেকটা সেক্টরকে বিতর্কিত করা হয়েছে এই নোংরা রাজনীতির কারণে। নেকেড পলিটিক্স তাকে বলা হয়, মানে স্বার্থের রাজনীতি, নোংরা রাজনীতি। প্রত্যেকটা সেক্টর, আপনার মিডিয়া, একসময় মিডিয়ার লোকেরা অত্যন্ত নীতিবান ছিল, সেই মিডিয়া ধ্বংস করে দিয়েছে। সোজা কথা, মিডিয়ার ভিতরে এখন দলাদলি, সরকারি দল, বিরোধী দল ইত্যাদি ইত্যাদি, মিডিয়া শেষ। অফিস, আদালত, সচিবালয়, সচিবালয় হলো জাতির একটা সম্পদ। সচিবরা এবার যে যে সচিব হন না কেন, সহকারী সচিব, মুখ্য সচিব, যাই হন না কেন, সরকারি কর্মচারী, জনগণের ট্যাক্সের টাকা তাদের বেতন চলে, ওরা থাকবে নিরপেক্ষ। সেই সচিবালয় ধ্বংস করে দিয়েছে এই রাজনীতি। পুলিশ ডিপার্টমেন্ট শেষ। পুলিশের উপর কি হয়েছে পাঁচ তারিখের আন্দোলনের পরে প্রমাণিত হয়েছে। পুলিশরা হয়েছে চরম বিতর্কিত, মানে দলীয় ক্যাডার বাহিনীতে পরিণত হয়েছে। এটা খালি বিগত আওয়ামী লীগ সরকারের অভিযোগ, এর আগেও সেম একইভাবে ব্যবহার করা হয়েছে। তাহলে আপনি দেখেন, পুলিশকে বিতর্কিত করা হয়েছে, মিডিয়াকে বিতর্কিত করা হয়েছে, সচিবালয়কে, শিক্ষা প্রতিষ্ঠানকে, বিশ্ববিদ্যালয়কে পর্যন্ত দলীয়করণ করা হয়েছে। এই দলাদলি করতে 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 শেষ করে দিয়েছে। প্রত্যেকের মান সম্মান ইজ্জত সব শেষ। বিশ্ববিদ্যালয় প্রফেসরদেরকে এখন পিটানো হয়, কলেজের প্রিন্সিপালকে জুতার মালা দিয়ে বের করা হয়, মাদ্রাসার সুপারকে পর্যন্ত অপমান করা হয়। এগুলি দলাদলির নোংরা রাজনীতির একটা ফল। তো সেনাবাহিনী এই ক্ষেত্রে, সেনাবাহিনীকেও এইভাবে রাজনীতির ক্ষেত্রে ব্যবহার করার চেষ্টা করা হয়েছে নানানভাবে। এখন যেটা হয়েছে সেনাপ্রধানের বিরুদ্ধে, বিশেষ করে পয়েন্টটা হচ্ছে আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসনের প্রশ্নে স্টুডেন্টরা বা অন্যান্যরা তারা দাবি করছেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। তারা আবার দাবি করছেন, মানে তাদের ক্লেম করছেন যে সেনাপ্রধান আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ভূমিকা রাখছে, মানে তলে তলে এ ধরনের কথাবার্তা হচ্ছে। তো এখন কথা হচ্ছে এগুলো নিয়ে এগুলো করে পারস্পরিক কিন্তু সেনাবাহিনীকে দেশের একটা পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষার জন্য নামানো হয়েছে, নামানো লাগছে। যে কাজটা পুলিশে করত সে কাজটা সেনাবাহিনীকে দিয়ে করানো হচ্ছে। কোন জায়গায় ডাকাতি হচ্ছে সেখানে ডাকাতদেরকে ধাওয়া করা, কোন জায়গায় চুরি হচ্ছে, কোন জায়গায় মব সৃষ্টি হচ্ছে, তো এগুলো তো ইন্টারনাল কাজ। এগুলো দুই আড়াই লক্ষ পুলিশ, র্যাব, আরও অন্য অন্য বিজিবি অন্য অন্য আছে, দুই আড়াই লাখ র্যাব বিজিবি ধরলে আরও বেশি, খালি দুই লাখের উপরে পুলিশ সহ র্যাব সহ অন্য অন্য আছে। তাদের কাজ তারা কেন পারলেন না? সেনাবাহিনীকে নামানো হলো, এখন সেনাবাহিনী বিতর্কিত হয়ে গেল। যেমন বিতর্কিত আমাদের বেলায় কেমন হয়েছে দেখেন, রংপুরে আমাদের বাড়িতে হামলা চালালো, আমাদের হেযবুত তওহীদের বিভাগীয় আমির আব্দুল কুদ্দুস শামীমের বাড়িতে। আপনারা জানেন প্রকাশ্যে হামলা চালিয়ে সেখানে মিথ্যা গুজব রটনা করে সেখানে ছয়টা বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দিল। আচ্ছা, যখনই হামলার খবরটা আমাদের কানে আসলো সঙ্গে সঙ্গে আমরা বললাম তোমরা সেনাবাহিনীকে জানাও, কারণ পুলিশের উপর তো আস্থাই নেই, সেনাবাহিনীকে জানাও। সেনা সদস্যরা আসলেন, তাদের সামনে বাড়িগুলাকে আগুন দিল, গরুগুলাকে লুট করলো, লোকগুলাকে পিটিয়ে আহত রক্তাক্ত করলো, কিন্তু সেনাবাহিনী কিছু করে নাই। কেন করেন নাই? সেনাবাহিনীর মধ্যে একটা ব্যাখ্যা থাকতে পারে। যাই হোক, আমার কথা হচ্ছে এই আস্থার ঘাটতি, এখন আমাদের ভিতরেও কিন্তু এই ধরনের একটা আস্থার ঘাটতি হয়ে গেছে যে এখন আমরাও তো মনে করতেছি আমরা যদি আক্রান্ত হই তাহলে তো সেনাবাহিনী কিছু করবে না, সেনাবাহিনী কিছুই করবে না, আমাদেরকে তো রক্ষা করবে না। তো এই যে আস্থার ঘাটতিগুলা কেন সৃষ্টি হলো, কাদের দ্বারা হলো, কি কারণে হলো? নিশ্চয় তাদেরকে কমান্ড দেওয়া হয় নাই। কেন কমান্ড দেওয়া হলো না? যেখানে কমান্ডিংয়ের জায়গায় যারা আছেন তারা কি মনে করছেন? তো আসলে বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি অত্যন্ত খারাপ, অত্যন্ত ভয়াবহ খারাপ, সামনে পরিস্থিতি ভালো নয়। সেনাবাহিনীকে যদি বিতর্কিত করা হয় তাহলে বৈদেশিক শত্রু, পার্শ্ববর্তী শত্রু বা আঞ্চলিক শত্রু, তারা কিন্তু যে কোনো ধরনের গেম খেলবে। একটা জায়গায় শক্তির একটা জায়গা আমাদের আছে, সেনাবাহিনী। সোজা কথা, আমাদের ট্যাক্সের বিরাট একটা অংশ আমরা মানে সেনাবাহিনীর পিছনে খরচ করি। সেই সেনাবাহিনীকে যদি এই রাজনৈতিক দলাদলির কারণে, এটা এরশাদ এরশাদের আমলেও করা হয়েছে, তার আগেও করা হয়েছে। আপনারা জানেন যে শেখ সাহেবের পুরো ফ্যামিলি এই মৃত্যুর কারণ এই সেনাবাহিনীর ভেতরেও কিন্তু বিরাট অন্তর্দ্বন্দ্ব। তারপরে জিয়াউর রহমান সাহেব আরেকজন প্রেসিডেন্ট, ওনারাও ওনাকে কিন্তু মর্মান্তিকভাবে ওনার মৃত্যুবরণের কারণ এই সেনাবাহিনীর ভিতরে অন্তর্দ্বন্দ্বের কারণ। এরপরে হতে হতে আপনি প্রত্যেকটা ঘটনা আপনি দেখেন, এই যে ফখরুদ্দিন মঈনুদ্দিন ইয়াজউদ্দিনের টাইমের ঘটনাগুলো, দুটি দলকে আওয়ামী লীগ বিএনপি নেতৃবৃন্দকে জেলখানার নিক্ষেপ করা হয়েছে। তো এই সেনাবাহিনী হস্তক্ষেপ ইন্টারভেনশন ছিল। এখন আবার কথা উঠছে সেনাবাহিনী কি করবে, সেনাবাহিনীকে কেউ বলে এটা, কেউ বলে। এখন এই ক্ষেত্রে আমার যেটা বক্তব্য, এভাবে চলতে দেওয়া ঠিক হবে না।
আমি আহ্বান করব, এখানে জাতীয় ঐক্য খুব জরুরি। অন্তত সেনাবাহিনীকে বিতর্কের ঊর্ধ্বে রাখতে হবে, রাখার চেষ্টা করতে হবে। সেনাবাহিনীকে অন্তত যেন বিতর্কিত করা না হয়, তা না হলে শেষ আমাদের গৌরবের প্রতীক যাকে বলা হয়, আমাদের শক্তির প্রতীক, ওইটা যদি আক্রান্ত হয়, ওখানে যদি গোলযোগ হয়, অন্তর্দ্বন্দ্ব হয়ে সেখানে আল্লাহ না করে খারাপ কিছু হয়ে যায়, তাহলে কিন্তু খুব পরিস্থিতি খুব খারাপ হবে। আর কার উপরে আপনি আস্থা রাখবেন? পুলিশের উপর তো কোনো আস্থাই নেই। তো এই জন্য এটা একটা অশনি সংকেত, লক্ষণ ভালো নয়, এটা দ্রুত এটার একটা সমাধান দরকার আছে। আসলে প্রকৃত মানে বিষয়টা কি জনগণ কিন্তু কিছুই জানে না। এখানে স্টুডেন্ট লিডাররা কিছু কথা বললেন, আমরা কিছুই জানি না, তারা ক্লেম করছেন, আসলে সত্য কিনা সেনাবাহিনীর পক্ষ থেকে এই ধরনের আনুষ্ঠানিক কোনো বক্তব্য এখন পর্যন্ত দেওয়া হচ্ছে না। তো আমি মনে করি এটা একটা শক্ত অবস্থান নেওয়া দরকার।